শিক্ষক দিবসের ঠিক আগের দিনেই একটি উচ্চ বিদ্যালয়ের এই দৃশ্য কার্যত অবাক করবে সকলকে। বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা, শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক, বিদ্যালয়ের দুর্নীতিসহ সব কিছুই যেন প্রশ্নের মুখে। কি চলছে এসব, দেখাবো বিস্তারিত ঘটনা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঝাগড়া উচ্চ বিদ্যালয়ের।
স্যার, আমরা ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পড়েছি। এই স্কুলে আমরা এরকম অসম্মানিত বোধ হয়নি যেখানে আমরা টিচারদের জন্য স্যারদেরকে সম্মান দিতে গেছি, আমাদেরকে অসম্মান হতে হয়েছে। এটা একটা বড় ব্যাপার। ব্যাস, আজকে মূলত হেড স্যার শিবকালী বাবুর উপরে যে হাত তুলতে গেছিলো এইসব বিষয়ে, সাগ্নিকের বিষয় নিয়ে যে এইসব বিষয়ে হাত তুলতে গেছিলো, সেটা নিয়ে আমরা স্যারের প্রতিবাদ করতে গেছিলাম। এইসব নিয়ে আলো মানে আমাদের এই জিনিসটা হয়েছে।
স্কুলে এসেছিলাম, ঢোকার সময় আমার হাতে ব্রেসলেট ছিল একটা, রূপোর ব্রেসলেট, গলাতে রূপোর চেন আর এক কবচ ছিল একটা। এখন স্যার আমাকে দেখতে পায়, বলছে ব্রেসলেটটা খুলে দে। আমি খুলে দিইনি, ব্রেসলেটটা খুলে দিইনি। দুবার বলেছে দিইনি, তিনবার বেলা আমি দিয়ে দিয়েছি। স্যার এবার কতগুলো ছেলে ছিল, বড় বড় ছেলে, তাকে বলছে যে একে ধরে মার, ওই কনটাতে বলছে ওর সঙ্গে মার হবে। দিয়ে তারা আমাকে মারলো, দিয়ে গলা থেকে চেন ফেন সব ছিঁড়ে দিল। ছিঁড়ে দিয়ে হেডমাস্টার রেখে দিল, বললো তোর বাবা না এলে আমি তোকে দেবো না গার্জেন। দিয়ে আমার বাবা এসে বাবার সঙ্গে তক্কাতক্কি ঝগড়া হলো, পালিয়ে গেল।
স্কুলের ক্লাসরুম হয়েছে প্রধান শিক্ষকের বেডরুম, আর মিড ডে মিলের গোডাউনে চলছে পড়াশোনা। প্রধান শিক্ষক ও স্কুলের গ্রুপ ডি কর্মীর বিরুদ্ধে নানান অভিযোগ। অভিযোগটা তুলছেন স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে স্কুলের শিক্ষকদেরই একাংশ। ঝাগড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিযোগ, স্কুলের প্রধান শিক্ষক সুকুমার মণ্ডলের হয়ে ব কলমে স্কুল পরিচালনায় গ্রুপ ডি স্টাফ সঞ্জীব দণ্ডপাটের দাপট চলে। এই সঞ্জীব দণ্ডপাটকে নিয়ে ক্ষোভের সঞ্চার রয়েছে ছাত্রছাত্রীদের মধ্যে। সঞ্জীব দণ্ডপাটের বিরুদ্ধে ক্ষোভ রয়েছে অন্যান্য শিক্ষকদের মধ্যেও। শিক্ষক দিবসের ঠিক আগের দিনেই তা কার্যত বিস্ফোরণের আকার ধারণ করে। অভিযোগ, প্রধান শিক্ষক নাকি এক এক সময় এক এক শিক্ষকের বিরুদ্ধে ফোঁস করে ওঠেন। এর মাঝেই এক ছাত্রের হাতে বালা পরে আসা এবং তা নিষেধ করা এবং তার উপর চড়াও হওয়াকে কেন্দ্র করে প্রতিবাদী হয়ে ওঠে অন্যান্য ছাত্রছাত্রীরা। উঠে আসে প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক অনিয়মের কথা। ছাত্রছাত্রীদের অভিযোগ, প্রধান শিক্ষক ছাত্রছাত্রীদের অন্য ছাত্রছাত্রীদের দিয়ে মার খাওয়ান। এমনকি স্কুলের শিক্ষকদের দাবি, প্রধান শিক্ষক অন্যান্য শিক্ষকদের কাছ থেকে জোর করে টাকা আদায় করেন। তিনি স্কুল রুম দখল করে রাত্রি যাপন করে রয়েছেন। এই স্কুল রুমে রয়েছে দুটি বেড, রয়েছে টিভি, মেঝেতে ঝাঁ চকচকে কার্পেট। স্কুল রুম দখল করে রাজকীয়ভাবে রয়েছেন প্রধান শিক্ষক। এই ঘটনায় প্রধান শিক্ষক সুকুমার মণ্ডল এবং তারই অনুগামী গ্রুপ ডি কর্মী সঞ্জীব দণ্ডপাট কি বললেন শোনাবো। মনসারাম করার report, Ghatal Republic T V digital media.
যে টপিকটা আপনাকে বলতে চাইছি সেটা হচ্ছে সঞ্জীব দণ্ডপাটকে নিয়ে। এই যে এত বড় কাণ্ড আরজিকর হসপিটালে হয়েছে, এত বড় কাণ্ড, তারপরেও কি করে একজন রেপিস্টের ছেচল্লিশ দিন জেল খেটে এসে এই স্কুলে এই স্কুলে আছে কি করে? আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের সেফটি কোথায়? কি করে হেডমাস্টার এই রেপিস্টকে আমাদের স্কুলে রেখেছে, এটা আগে বলুন।
হেডমাস্টার মশাই তার বিরুদ্ধে এখানে বহু কমপ্লেন রয়েছে, মানে জোর করে অর্থ আদায় আমাদের কাছ থেকে। আমরা এই মিড ডে মিল সংক্রান্ত নানা বিষয়ে, উনি আগের স্কুলেও যেখানে ছিলেন নতুক হাই স্কুলে, সেখানেও মিড ডে মিল কেলেঙ্কারিতে উনি ওখানে থাকতে পারেননি। এবং আজকে মানে শুরু সূত্রপাত হচ্ছে যে একটি ছাত্র আমার সাথে দু তিন দিন মানে প্রায় মাঝে মাঝে আর কি এখান থেকে মেটেনি পর্যন্ত আমার সাথে বাইকে যায়, বাবা বাইকে দিয়ে যায়, আমার সাথেও ফিরে যায়। এতে নাকি ছেলেটি কলঙ্কিত হচ্ছে, ওর চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, এরকম একটা আলোচনা। এবং তারপরে আমাকে, আমি যখন প্রতিবাদ করতে যাই উনি আমাকে প্রায় মারতেই আসেন। আমার এই মানে ছত্রিশ বছরের কর্মজীবন মানে এরকম অভিজ্ঞতাও হলো আর কি। হ্যাঁ, এটা মানে খুব বিরল ঘটনা নয়। এই আমার পাশে একজন মাস্টারমশাই বসে রয়েছেন, ওর মা ক্যান্সার পেশেন্ট, উনি স্কুলে আসতে পারেননি। যেদিন উনি এলেন দশটা পনেরোর সময় এলেন, ওনাকে সই করতে দেওয়া হয়নি এবং অকথ্য ভাষায় গালাগাল করা হয়েছে, অকথ্য ভাষায়। প্রতিনিয়ত চাকরি করতে দেব না, স্কুলে প্রথম দিন স্কুলে ছুটির পর এলাম, আপনার টাকা লাগবে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাবি করাটা খুব সামান্য ব্যাপার। আমার কাছে শুধু নয়, আমাদের প্রত্যেক টিচারের কাছে টাকা নেওয়া হয়েছে। মিড ডে মিলে মানে আমাদের কাছে এই ব্যাপারে আমরা বিডিও অফিসে, এসডি অফিসে, ডিএম অফিসে, ডিআই অফিসে মাস দুয়েকের মধ্যেই, মাস দুয়েক আগেই আমরা অভিযোগ জানিয়েছি যে ভয়ঙ্কর, পঁচিশ দফা আমরা অভিযোগ জানিয়েছি যে এত রকম, বিকাশ ভবনেও গেছি আমরা অভিযোগ জানাতে যে যে পরিমাণ মানে কেলেঙ্কারি রয়েছে, আমরা পঁচিশ দফার একটা ডেপুটেশন দিতে পারবো, সেটা অর্থ সংক্রান্ত বিষয়। এবং ভদ্রলোক হেডমাস্টারমশাই এখানে থাকেন, জোর করেই থাকেন, ডিআই বারণ করা সত্ত্বেও থাকেন, এবং আরেকজন নন টিচিং স্টাফ থাকেন, রাতে থাকেন, ছেলেমেয়েরা গোডাউনে ক্লাস করে, উনি একটি ক্লাসরুম দখল করে থাকেন।
থাকেন বলতে রাতে
অনেক দিন ধরে ওনাকে অনেকজনই বারণ করছেন, উনি ওখানে থাকেন। এবং আমার মনে হয় এখানে যে যে রাত্রেবেলা কেলেঙ্কারিগুলো হয় সেগুলো নিয়েই প্রতিবাদ আমরা করতে চেয়েছিলাম। ডিআইও বলেছেন উনি যাতে না থাকতে পারেন, কিন্তু উনি শোনেননি। ছেলেমেয়েদের সাথে আর আমাদের সাথে প্রতিনিয়ত যে আচরণ চলছে, মানে প্রথম কথাটাই আমি চাকরি করতে দেবো না, তাড়িয়ে দেবো স্কুল থেকে, লোকালিটিতে লোক দিয়ে পিটিয়ে দেবো, তার ফলপ্রসূ এই লোকটা দাঁড়িয়ে রয়েছে।
আজকেও নাকি কয়েকজন ছাত্রকে নাকি নিদান দিয়েছিল যে ওই ছাত্রকে মারো বলে।
আগের দিন কালকে একটা ছাত্র মার খেয়েছে, মার খাওয়ার কারণটা হচ্ছে সে একটা বালা পরে এসেছিল, তারপর তাকে অন্য লোক দিয়ে পিটিয়েছে, এবং তারপরে আমাদের মোটরসাইকেলে কেন যাতায়াত করে মাঝে সাঝে, তাতে তার চরিত্র হনন হচ্ছে, এরকম ব্যাপার আর কি। মানে এবার পড়াবো কি? আমার নাম শিবকালী রায়।
থাকিনি, আর আমি স্কুল এখন থাকাটাই বন্ধ করে দিয়েছি। আগে থাকতাম সিঁড়ির তলায় একটা রুমে, সিঁড়ির তলায় আপনি গিয়ে দেখেও আসতে পারেন। এখন টোটালি থাকাটা আমার বন্ধ হয়ে গেছে বাড়ির পারিবারিক কারণ। আমরা শিক্ষক নই ঠিকই, কিন্তু আমরা যখন এই পেশাতে এসেছিলাম, গ্রুপ ডি পেশাতে, আমরা এটা ভেবে এসেছিলাম যে স্কুলের ছাত্রছাত্রী মানে আমাদের সন্তান তুল্য। তাই আমি যেমন আমার বাড়ির সন্তানটাকে আদর স্নেহ দিয়ে বড় করি, আজ পর্যন্ত আমার দ্বারায় কোনো ছাত্রছাত্রী মানসিক এবং শারীরিকভাবে নিগৃহীত হয়নি।
তাহলে আপনার বিরুদ্ধে এই অভিযোগটা
অভিযোগ করতে পারে, অভিযোগ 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 করতেই পারে। আমি হেডমাস্টার মশাইয়ের সাথে আছি, সাথে আছি মানে হেডমাস্টার মশাই আমাকে দিয়ে ক্লারিক্যাল কাজ, আমাদের বর্তমানে একজন ক্লার্ক আছে, তাহলে ক্লারিক্যাল কাজের বেশিরভাগ অংশটাই আমাকে করতে হয়। তাহলে সেই হিসাবে আমি হেডমাস্টার মশাইয়ের লোক হয়ে গেছি। এবার যারা বিরোধী পক্ষের মাস্টারমশাই আছেন, যারা হেডমাস্টার মশাইয়ের বিরোধী, তারা আমার বিরুদ্ধে অভিযোগ করতেই পারে।
সরকারি নিয়ম মেনে আমি চলার চেষ্টা করি এবং তার জন্য কিছু মাস্টারমশাই অসন্তুষ্ট, দীর্ঘদিন ধরেই অসন্তুষ্ট, বিভিন্ন ধরনের চক্রান্ত করছে, ছাত্রছাত্রীদের নিয়ে এই ধরনের নোংরামি চক্রান্ত করছে। ব্রেসলেট পরে আসার বিষয়টা আমি ছেলেগুলোকে বলেছি, তারা এই ধরনের ব্রেসলেট পরা যাবে না, কোন সবাই যদি এই ধরনের পোশাক পরে বা তোরা এই ধরনের করছিস, সে একটা মাত্র ছেলে ওরকম আচরণ করে, বা কোনো শিক্ষকের সঙ্গে কোন ছেলে যাচ্ছে না যাচ্ছে সেটা আমার দেখার কোনো ইয়ে নেই, এখতিয়ার নাই। কেন যাবে না? শিক্ষকের সঙ্গে যাবে, যেতেই পারে, তার সেক্ষেত্রে কোনো অভিযোগ নাই।
সেক্ষেত্রে নাকি আপনি আপনি আপ
না, আমি কোনো ওরকম ধরনের কথা বলিনি।
ছাত্রছাত্রীরা অভিযোগ করছে তো আপনার নামে।
না, ছাত্র ওগুলো পরিকল্পিত, কয়েকজন মাস্টারমশাই ওগুলো ছাত্রদিকে ভুল বুঝিয়ে এই ধরনের চক্রান্ত করছে।
এর সঙ্গে
চক্রান্ত কয়েকজন মাস্টারমশাইয়ের চক্রান্ত। আমি দশটা এই দশটা পঁয়ত্রিশ থেকে সাড়ে চারটা নিয়ম করেছি এবং নিয়মিত যারা স্কুলে আসে যাতে আসে আমি সেটা লক্ষ্য রাখি। পজিশন ক্লাস থেকে আরম্ভ করে ছাত্রছাত্রীদের নজরদারি থেকে আরম্ভ করে প্রত্যেকটা একবারে নিখুঁতভাবে করার চেষ্টা করি সরকারি নিয়ম মেনে। সেটাই বাধা। কয়েকজন মাস্টারমশাই আজকে স্লোগানিং করছে ছেলেদের নিয়ে, হেডমাস্টার দুটোটাও মাস্টারমশাইরা যুক্ত।
আপনার নাম কি স্যার?
আমার নাম সুকুমার মণ্ডল, এই school Jhangra high school.
আর এই স্কুল? Thank you.